তো আপনারা তো প্রচার করছেন, তো কেমনি কি রেসপন্স পাচ্ছেন জনগণের থেকে?
আমরা জনগণের কাছে ভালো রেসপন্স পাচ্ছি। রেসপন্সটা এই কারণে পাচ্ছি যেহেতু মমতা ব্যানার্জি মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু অবধি তাদের ব্যাপারে ওরা চিন্তা করছে। যখন জন্ম নিচ্ছে তখন দেখছে, যখন একটা মানুষ শ্মশানে যাচ্ছে তখনও তার ব্যাপারে চিন্তা করছে। এই জন্য আজকে পশ্চিমবাংলার মানুষ মমতা ব্যানার্জিকে খুবই অন্তরে অন্তর থেকে ভালোবাসছে এবং মমতা ব্যানার্জি যে কটা প্রকল্প দিয়েছে, কন্যাশ্রী আছে, যুবশ্রী আছে এবং বৃদ্ধা ভাতা আছে, বার্ধক্য ভাতা আছে, অনেক রকম প্রকল্প আছে, সেটা বলতে গেলে অনেক সময় লেগে যাবে। এই জন্যে আজকে আমরা পশ্চিমবাংলা ভালো সাড়া পাচ্ছি এবং বিজেপি আমার মনে হয় না কি আমাদের পশ্চিমবাংলা 10টার কিংবা 8টার বেশি সিট পাবে। বিজেপির কাছে কোনো ইস্যু নেই। বিজেপি আজকে সন্দেশখালি এবং মন্দির মসজিদ এই ছাড়া ওদের কাছে কোনো ইস্যু নেই, হিন্দু মুসলিম।
আর এখান থেকে প্রদীপ ভট্টাচার্য আর তাপস রায় বিরোধী দল থেকে, তো আপনি তাদেরকে কি বলতে চান?
তাদেরকে যদি আমার কথা ব্যক্তিগত মত, তারা যেহেতু তৃণমূল করতো তাপস রায়, আজকে তৃণমূল ছেড়ে এমপি এমএলএ হওয়ার জন্যে অন্য দলে বড় পদ পাওয়ার জন্যে গেছে, তারা আমার মনে হয় যে জীবনের সবথেকে বড় ভুল করেছে। কেন যেই বিজেপিকে পুরো ভারতবর্ষের লোক বিদায় দিতে চাইছে, পুরো ভারতবর্ষ থেকে বিদায় দিতে চাইছে, সেই দলে গিয়ে এই পাপ কাজটা করেছে, মনে হচ্ছে ঠিক করেনি। আমার যদি কথা মতন আমি বলবো কি তারা যা ভুল করেছে, তারা এখনও দিদির কাছে সময় আছে, গিয়ে বলুক কি দিদি আমাকে ক্ষমা করে দিন, আমরা আর কোনো এমএলএ এমপি চাই না, আমরা আপনার ছত্র ছায়াতে বেঁচে থাকতে চাই, আমাদের কোনো এমপি হওয়ার দরকার নেই।
আর এই যে সন্দেশখালির একটা ভাইরাল ভিডিও, বিজেপি নেতার একটা যে ভাইরাল ভিডিও, ওটা নিয়ে আপনি কি বলতে চান?
দেখুন, ওই সন্দেশখালি এইগুলো নিয়ে পাবলিক খাবে না। যেহেতু পুলওয়ামা ঘটনাটা সাজানো ঘটনা ছিল, গুজরাট ঘটনাটা সাজানো ঘটনা ছিল, সন্দেশখালিটাও সাজানো ঘটনা আছে, ভাইরাল ভিডিও হয়েছে, পশ্চিমবাংলা প্রত্যেকটা মানুষ দেখেছে, এইসব নিয়ে মানুষ ভাবছে না।
আর এই যে কেজরিওয়াল জেল থেকে বেরিয়েই বলছেন যে এবার মমতার বাড়ি, তো আপনি সেটা নিয়ে কি বলতে চান?
কেজরিওয়াল বলেছেন, কেজরিওয়ালের কথা, সেটা আমি ওইটা নিয়ে আমি কিছু বলতে চাইছি না।
আর এই যে 42টি আসনে আপনি কতগুলো আসন মানে আশা রাখছেন?
আমরা দেখুন, আমাদের টার্গেট ছিল 40টা, 40টা না হলেও আমরা 35টা আসন পাচ্ছি।
আর মানে জেতার পর ভবিষ্যতে ভাবনা কি উন্নয়নের দিকে এগোনোর জন্য?
পশ্চিমবাংলা উন্নত করার জন্য আরও আমাদের প্রকল্প আছে, আগামী দিনে অনেকগুলো কলেজ আছে, হসপিটাল আছে, গ্রামে গ্রামে এগুলো দিদিমণি করবে, সেটা প্রতিশ্রুতি দিয়েছেন উনি।
তো এই যে মণিপুরে মোদি একবারও ওখানে স্থানে গিয়ে পৌঁছে দেখেননি ওখানকার পরিস্থিতি কেমন, সেটা নিয়ে আপনি কি বলবেন?
মোদি যাননি এবং ওনার কোনো দলফল যাননি। উনি পশ্চিমবাংলাতে যত বিজেপি নেতা আছে একদম উঠে পড়ে লেগেছেন যে কোনোভাবে পশ্চিমবাংলাটাকে ওনাকে চাই।
তো বাংলার যে এই একটা নতুন প্রজন্ম, তাদের প্রতি আপনার বার্তা কি? মানে এই যে মোদি একটা হিন্দু ধর্ম নিয়ে আসছে রাজনীতিতে, এটা তো একদমই অনুচিত, তো ওটা নিয়ে আপনি কি বলতে চান?
মোদি যেটা করছে খুবই অন্যায় করছে এবং মানুষকে ভুল বোঝাচ্ছে। রাম আজকে থেকে না, রাম যেই রকম মোদি বলছে যে আমরা রামকে নিয়ে এসেছি, কিন্তু এটা ভুল কথা। রামকে কে নিয়ে আসবে? রাম এই পৃথিবীর যত মানুষ আছে তাদেরকে এনেছে। এটা মানুষকে ভুল বোঝাচ্ছে।